নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলাই। হ্যাঁ, তুই কেন, তুই ওদিক যা, ডাক বাচ্চাগুলো ডাক, কোথায় আছে সব ডাক। এই ঠ্যাং দিলে আমি দেখবো কি করে? পাটা সরা। ওই এরা কার আরে এই ওই বৃষ্টি চলে আসলো। তোল লেসটা, তোল লেসটা তোল। বা ক কেজি তুই? ক কেজি? এ বেশ ভালো লেজটা, বেশ গুটিয়ে একদম বগলে নাই।
কত করে বেশি পাচ্ছে। মেঘ ডেকে
মেঘ ডাকলো ছুটে পালালো। এই আয় আয় একটু আয়। মেঘ ডাকলো না, ক্যামেরাম্যানের দিকে ভালো আলাদা ঠিক। তুই রে আয়, খেয়ে যা। চলে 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 আয়। এবার কাগজগুলো কিসের পুকুরে? জায়গায় জায়গায় জল জমেছে। নেই এখানে বলটা কাটতে গেলে তো কামড়াবে তো।
এই বাড়ি
উড়ে সব।
পালা দিয়ে।
মরেও নি বাঁদরের বাচ্চা।
আম তো গাছে ভর্তি, ঝড়ে কি পড়লো তাহলে? এখন দেখতে পাচ্ছ যে পুকুরের মধ্যে কিছু কাজ চলছে, কিন্তু কাজটা হচ্ছে ভিডিওর প্রথম প্রথম দেখেছো তোমরা নেট সেলাই করতে বর্ষা মাথায়, তো সেই নেট কিন্তু এখন আম গাছের নিচ থেকে দেওয়া হচ্ছে। মানে আমগুলো সব তো জলে পড়বে, তখন আর পাওয়া যাবে না। নেটে থাকলে তাও নষ্ট হবে না, কিন্তু জলে পড়লে তো একটা জল বড়া গন্ধ মতো হয়ে যায়, সেই কারণে কিন্তু এই নেট পাতার চিন্তা ভাবনা। আর যেহেতু বৃষ্টি হয়েছে তাই সারা জায়গা জুড়ে কাদা আর কাদা। আর এখন দড়ি বাঁধতে হবে, ওই জন্য এই যে কাতার দড়ি ছিল, ঘরের কাজে লেগেছিল সেই দড়ি, আর সেই দড়ি কিন্তু দিচ্ছি যে গাছের গায়ে টেনে টেনে বাঁধা হবে। তো বাঁধার পরে দেখো এই অবস্থায় আপাতত আছে, বাঁধা হয়েছে। আর এই একটা বেল, পচা বেল, এটা অনেক দিন আগে, এখান থেকে 4-5 দিন আগে জলে পড়েছিল, তো আমি ফাটিয়ে দেখছিলাম, এমনি গন্ধ বেরোচ্ছে, কিন্তু আমি এমনি দেখছিলাম ওর ভেতরে কেমন আছে।
পুরো পচা।
আর একটা যেটা ভালো বেল ছিল সেটা মা নিয়ে চলে গেছে।
কি খাওয়ার জন্য আ করে বাড়াচ্ছি পেছন পেছন। সর সোজা।
গাছ থেকে আম পেড়ে আম, সেই আম এখানে বসেই খাচ্ছি, মানে দেখছি কেমন মিষ্টি। আর প্রত্যেকবার গাছের আম খাওয়ার পরেও মনে থাকে না যে কেমন মিষ্টি। আমের থেকে আমার ছাল বেশি মিষ্টি। পুরো সিঁদুরে সিঁদুরে আম। এখন অন্নপ্রাশন বাড়ি যাচ্ছি এই জিনিস নিয়ে। ছেলে ছেলে ঘুমাচ্ছে, ছেলে ঘুমাচ্ছে, ওই জন্য ছেলের মার কাছে দাও সব। ছেলে কেন ঘুমাবে, ছেলের জায়গায় জাগিয়ে না।
এই আমি সামনে,
তোমার সামনে, তার আগে আমি আছি। তাহলে খাওয়ার আগে টাকা। সবাই এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত, আর আমি শুধু দেখছি আমার দিকে কে তাকিয়ে আছে। তো এই যে দেখো এখন কিন্তু মুড়ো ঘন্ট আর আলু ভাজা পড়েছে, আমি শুধু আলু ভাজা দিয়ে খাচ্ছি। এই যে প্রায় শেষ পথে, মিষ্টিটা খেলেই শেষ। তো এই যে মিষ্টি খাচ্ছি, একদম মিষ্টির রস নিংড়ে। তারপরে এখানে সবারও খাওয়া শেষ, আর আমার থালার যা অবস্থা হয়েছে তার বলার মতো না, মানে একদম খারাপ অবস্থা। এগুলা খাওয়ার মতো অবস্থায় আছে। ভালো জিনিস।
তো কালার মগটা দেখলে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর এই কালার মগটা না জল দিলেই কিন্তু জ্বলবে, আর জল না দিলে মানে জল ফেলে দিলে আবার বন্ধ হয়ে যাবে। তো এখন দেখো খাওয়া দাওয়ার পরে মানে চলে এসেছি একে একটু মানে কোলে করতে আর কি। মানে তখন তো আর মানে আমি যখন এসছি এসে দেখি বাবু ঘুমিয়ে পড়েছে, মানে আমি একটু দেরি করেই এসছি, কারণ আমাদের যেহেতু বাড়ি আগে কাজ হচ্ছিলো, তোমরা সবাই দেখেছো কি কাজ হচ্ছিলো, আমের ব্যবস্থা, আম যাতে জলে না পড়ে সেই ব্যবস্থা হচ্ছিলো। তো দেখো এর কিন্তু প্রচুর ঘুম পেয়ে গেছে, ঘুম থেকে কিন্তু টেনে তুলেছে, সেই জন্য এর এত ঘুম পাচ্ছে আর সোজা হয়ে মানে থাকতেই পারছে না। বাচ্চারা তো এত লোকজন দেখলে কিন্তু এমনি ওদের কেমন একটু নার্ভাস লাগে, মানে ওরা একটু অস্বস্তি বোধ করে। এই যে আমরা এখন বাড়ি যাচ্ছি খেয়ে দিয়ে অনুষ্ঠান বাড়ি থেকে।
তোরা পাগলা হয়ে যাবে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করো। আজ এই পর্যন্ত আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।